হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা অবন্তিকা কি নিয়ে বসেছে দেখো। এই দেখো, এই কালো প্লাস্টিকটার মধ্যে কি আছে দেখো।
এখানে কেলে দেখো, কালারিং কালারিং।
হ্যাঁ, এর মধ্যে কেলে রয়েছে। আজকে আমরা clay video করব।
এই শক্ত।
আচ্ছা, এই কেলে দিয়ে তোমরা আজকে কি বানাবে?
আমি চটি বানাবো। আমিও চটি বানাবো, দুজনেই চটি।
আজকে কার চটি বানাবে?
পরিষ্কার।
পরিসোনাদের চটি বানাবে? বাবা, কেলে দিয়ে চটি বানাবে আজকে। আমি আজকে নুপুর বানাবো, বুঝেছো?
তাই
কেলে দিয়ে। হ্যাঁ না, তোমাদের জুতো বানানোর জন্য এইখান দিয়ে কি নেবে নিয়ে নাও। আমি নীল নিয়েছো?
আমি আগে নীল নিয়ে নিয়াতে
দাও, খুলে দিচ্ছ আমাকে?
নুপুর বানিয়ে কেন
হ্যাঁ দাও। এই দিয়ে নুপুর বানাবো, হলুদ কালারের, পুরো সোনা সোনা হয়ে যাবে। সোনার সোনার নুপুর, সোনার নুপুর বানাবো দেখো।
সোনা নুপুর। সত্যি
দেখো না কি সুন্দর বানাই।
আমি এখন প্রথম প্রথম আমরা কি করব, আগে আমার একটু কেলে বের করতে হবে।
দেখো লম্বা করে নিতে হবে, ওদের সাইজে আমি বানাবো আজকে সুন্দর করে।
আমি কি কালার নিচ্ছি বন্ধুরা? রেড।
দেখো, এ দেখো আমি এটাকে ভাগ করে নিচ্ছি।
এখন বের কর।
এ দেখো, এটাকে ভাগ করে নিচ্ছি নুপুর বানানোর জন্য। দুটো নুপুর দুই পায়ের জন্য ভাগ করে নিলাম। হ্যাঁ, এবারে লাল দিয়ে করব, সুন্দর লাগবে। জুতো বানাচ্ছ?
এই দেখো। হুম
হ্যাঁ, পিছন দিকটা কিন্তু সরু হবে জানো তো।
হুম
যেভাবে জুতো হয়, আমরা জুতো যেভাবে পায়ে দিই সেই রকমই বানাবে, ঠিক আছে? সুন্দর দেখে একদম। আজকে দারুণ হবে কিন্তু, বলো মানা, দারুণ হবে জুতো, সুন্দর হবে। জুতো বানাতেও খুব ভালো লাগে জানো, কেলে দিয়ে খুব সুন্দর। মা, তোমার স্কেল লাগলে তুমি স্কেল নিতে পারো, ঠিক আছে?
এনে ধর।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। এবার ফিতেটা দাও।
আমি ফিতে
এই দেখো আমি নুপুর বানাচ্ছি, দেখেছো কত সুন্দর হচ্ছে? এই দেখো, তোমাদের জুতো হচ্ছে?
আমার একটা বড় জিনিস লাগবে, এই তো হয়ে গেছে।
ছিদ্র করে নিচ্ছ? বাহ, ছোট্ট ছোট্ট করে করো। কই দেখি জুতো হয়েছে?
আর আমার
ও মা, কি কিউটি জুতো হয়েছে মোনা। এখানে একটা ছোট্ট ফুল দাও, ছোট্ট ফুল দেবে, দেখবে জুতোটা আরো সুন্দর কিউটি লাগবে। আর একটা চটি কোথায়?
কি দিয়ে কি কালার দিয়ে?
একটা চটি করেছো?
আরে দাঁড়াও, আরেকটু
ওখানে একটা কিউটি একটা ফুল দিয়ে দাও। কি ফুল দেবে? হলুদ দাও বা যা কিছু দাও।
এটা লাস্টে দিব, লাস্টে দেব।
তোমারটা হচ্ছে সোনা? বাহ বাহ, জুতোর ইয়ে হচ্ছে তাই তো? ঠিক আছে, সুন্দর লাগছে।
একটু কেলে বের করি।
আরেকটা বানাচ্ছ? বানাও বানাও।
এই দেখো, চেপে দিলাম।
জুতো শেপ দিচ্ছ, শেপ দিচ্ছ তাই তো?
হুম হুম দিলাম।
বাহ,
দিদি তো মাইকটা ছুকিয়ে দাও।
হ্যাঁ দাও। লাগবে না আর এটা?
না না নেই না।
দাও দাও, আমার কাছে লাগবে, আমার লাল লাগবে। দেখো এই যে নুপুরটা তৈরি হচ্ছে দেখো।
হুম
আর এখানে কিছু দেবো, এইখানটা কিছু ফুল ফুল দেবো, ভাল লাগবে, নুপুরটা দেখতে সুন্দর লাগবে। তোমার চটি সেপ হয়েছে? হ্যাঁ, এবার করো। তোমারটা হচ্ছে সোনা?
আমরা এখন কি করব জানো?
কি করবে
ফুটো করব।
দেখো আমার নুপুরটা কেমন হয়েছে বলো।
Wow, I very cute cute cute.
আমার তোমারটা হচ্ছে হলুদ দিয়ে নিও। হ্যাঁ সুন্দর হচ্ছে, বাহ। দেখো বন্ধুরা জুতো বানাচ্ছে, কি সুন্দর জুতো, দেখো কিউটি কিউটি জুতো। এই দুটোকে জোড়া করে দেবে, সুন্দর হচ্ছে, সুন্দর।
এই দেখো আমার চটি রেডি,
এই দুটোকে জোড়া করো, জোড়া এরকম জোড়া করো। হ্যাঁ বাহ, হলুদ জুতো হয়েছে, বাহ কি সুন্দর জুতো হয়েছে মোনা, খুব সুন্দর জুতো হয়েছে।
এই চটি রেডি আমার। এবার আমরা
আর তোমারটা হচ্ছে? ও তোমার নীল জুতো আমাকে দিও, আমি পরবো জুতো।
বড়,
হ্যাঁ এই দেখো দুটো নুপুর কিন্তু পরিসোনাদের রেডি কিন্তু।
আরে এটা ছোট,
হ্যাঁ আরেকটা কালার দিতে হবে এখানে, কি কালার দেওয়া যায়, কি কালার দিই এতগুলো কালারের মধ্যে?
এই কালার।
এই কালারটা মানাবে?
বোমা না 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 বোমা, এইটা নাও,
এইটা হল, এইটা দিচ্ছি। হ্যাঁ এখানে এটা খোলা আছে, এটা দিয়ে দিই, এই কালারটা দিয়ে দিই, ভাল লাগবে।
এটা আমার পছন্দ। নীলটা দো, নীলটা। তারপর মিক্সিং করব,
মিক্সিং করবে? করো।
মিক্সিং।
মিক্সিং করে কি আলাদা কালার নেবে? ও আর এদিকে দেখো তোমার জুতো ফুল হয়েছে মোনা? আমার কিন্তু নুপুর কিন্তু রেডি হচ্ছে।
এই দেখো
দেখো এই নুপুরের ডিজাইন দেওয়া হচ্ছে।
আমার একটা হয়ে গেছে, দেখো আমি দিয়ে দিয়েছি একটা।
এই দেখো সুন্দর পুতুলের নুপুরটা কিন্তু দারুণ লাগবে। তোমাদের জুতোটাও, পরিসোনাদের জুতোগুলো সুন্দর হয়েছে।
এই দেখো কেমন কালার হয়েছে,
তোমারটা মিক্সিং হয়েছে, বাহ সুন্দর হয়েছে।
দেখো কি কালার। ফুলের কাজটা দিয়ে দিই। এই রে কি হলো, আওয়াজ হলো।
এই যে এই করতে গিয়ে একটু ঝামেলা হচ্ছে, আর কিছু না, আর কিছুই না। এটা অনেকটা শক্ত হয়ে গেছে মনে হয়। না হয়েছে সোনা? দেখো নুপুরটা রেডি। কই তোমার ইয়ে কোথায়? তোমার ফুলটা লাগানো হয়েছে সোনা? পিঙ্ক কালার ফুল লাগিয়েছো? আর দেখো বুনুর হলুদ হলুদ আর নীল কালার দিয়েই করেছে। ফুল বানাচ্ছে সোনা? দেখো জুতোটা সুন্দর হয়েছে। আরেকটা আমি রেডি করি, এইটা রেডি করতে হবে।
একদম তোমাদের এত কুর্তি করেছি তোমরা ক্যামেরায় দেখতে পারবে না।
হ্যাঁ দারুণ হয়েছে।
এই
এই উড়ে গেল, উড়ে গেল, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
লাগিয়ে দিই।
হ্যাঁ লাগিয়ে দাও, বাহ সুন্দর হয়েছে। হ্যাঁ দুটো জুতো, দুটো চটি এক জায়গায় রাখো, এই চটিটা এখানে রাখো। আর দিদির বুনুরও ওই চটির ফুল বানানো হচ্ছে। আর নুপুরটা আমি রেডি করে নিই।
এই দেখো
কই মা ফুল বানানো হচ্ছে? বাহ সুন্দর হচ্ছে তো ফুলটা।
বোমা, তোমার তো নুপুর রেডি।
হ্যাঁ আমার নুপুর কিন্তু রেডি। এই দেখো পরিসোনাদের নিয়ে আসো।
আর আমাদের নুপুর পায়াতে দেখো আমাদের তো আছে।
হ্যাঁ তোমরা তো পায়ে নুপুর পরেছো, বাহ তোমাদের কি সুন্দর লাগছে নুপুর পরে।
আর আমরা যে বাবু হয়ে বসে আছি তার দাগও বসে গেছে।
হ্যাঁ দাগও বসে গেছে।
এই দেখো, বাবা কি ব্যথা করছে আমাদের, মা হয়েছি না।
ও চেপে বসেছিল না, তাই এরকম দাগ বসে গেছে। ঠিক আছে তুমি এবার করো, এবার ফুলটা বসিয়ে দাও সোনা।
বোমা ওদিকে পরিয়ে দাও, ধরে রাখছি।
হ্যাঁ পড়াচ্ছি দাঁড়াও। নুপুরটা দিদির এই বুনুর এই ফুলটা লাগিয়ে দিই জুতোর সাথে।
ওয়াও বুনু, তোমারটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ সত্যিই সুন্দর হয়েছে জুতোটা। বাহ কি সুন্দর জুতো। আরেকটা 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 ফুল বানাও, আরেকটা ফুল বানাও।
আবার এইটা খুলে দেবো এখানে।
মোনা জুতো ওকে পরাচ্ছ? পরিসোনাকে, পরিসোনাকে জুতো পরাচ্ছ? হবে ওর পায়ে? তোমার পরিসোনা কোথায়?
পড়াই আছে,
ও জুতো পরা আছে?
পড়াবো।
আচ্ছা বাহ সুন্দর হয়েছে, ওর পায়েরই সাইজ হয়েছে।
এ দেখো পড়েছে, সুন্দর লাগে।
একটু শুকিয়ে গেলে ওকে পরানো যাবে, তাই তো মোনা? ও দাও, ওর পায়ে নুপুরটা পরিয়ে দিই।
এই না তুমি পরিয়ে দাও।
পায়ে ধরো, পা ধরো, কত বড় দেখো। দাঁড়াও পরিয়ে দিই, ওর পায়ে আগে পরিয়ে দিই, তারপরে হলো।
শোনা পা পরিয়ে পরে না,
দেখো পরিসোনাদের নুপুর পরিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে।
বম্মা পরিয়ে দিয়েছে, অনেক সুন্দর লাগছে,
এই দেখো পরিসোনাকে, পরিসোনা তোমার খুব ভালো লেগেছে নুপুরটা? দেখো তো সুন্দর লাগছে না নুপুরটা? মা কেমন হয়েছে নুপুর? ভালো হয়েছে?
সুন্দর হয়েছে।
দেখো কত সুন্দর লাগছে। আমাকে তো নুপুর পরে খুব সুন্দর লাগছে। আমি নুপুর পরে নাচ করব, ধাতিং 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 ধাতিং, চটিও পরবো।
দাঁড়াও তোর ব্যাগ
নাচ করছে পুতুল, পুতুল নাচ করছে, আনন্দে নাচ করছে।
তোতি পড়বে, তোতি তোতি।
ছম ছম নুপুর বাজে নুপুর বাজে রে, আমি নাচ করিতে যাব রে নুপুর পরে গো, নাচ করিতে যাব রে নুপুর পরে গো। জুতো কোথায় মা? আমার জুতো কোথায়?
এই তো মনা, যখন কোথাও বেরাবি তখন এই জুতিটা পরে যাবি, ঠিক আছে?
বাহ, এই দেখো তোমার জন্য নীল জুতো বানিয়েছি, দেখো লাল জুতো নিয়ে এসছে, কত সুন্দর,
নীলদুতে নীলদুতে তাই না?
খুব সুন্দর লাগছে, তাই না মনে? হ্যাঁ এই যে এইটা হলো নীল হলুদের কি সুন্দর করছে জুতো। আর এই যে দেখো এরে বানিয়ে দিলাম, মানে জুতোটা দাও এক জায়গায় রাখি, সুন্দর জুতো। দেখো বন্ধুরা কি সুন্দর জুতো বানিয়েছে দেখো, এটা ডান পায়ে, এটা বাঁ পায়ে।
এটা তোমার জুতো হয়ে গেছে,
হলো?
এটা অনেকটা বড় হয়েছে,
বড় জুতো বানিয়েছে বুনু, হলো বড় জুতো বানিয়েছে, খুব সুন্দর।
বড়।
এইটা আগে হবে, এইটা পিছনে হবে। বাহ কত সুন্দর জুতোটা হয়েছে। পরিসোনার পায়ে একটু ধরো, দেখো হয় নাকি,
দেখি তো আমার এই চটিটা খুলতে পারিনি,
খোলা যাচ্ছে?
হবে না,
টাইট করা না? উপর থেকে পরিয়ে দাও, আর এই পরিসোনাকেও পরিয়ে দাও, সুন্দর লাগছে।
অনেক চেষ্টার পরেও একটাও খুলতে পারলাম
আমি দিতে পারবো।
দেখো চেষ্টা করো, ভেঙে যাবে মনে হচ্ছে মা, ছেড়ে দাও, জুতো খোলা যাচ্ছে না।
হবেই না।
উপর থেকে পরিয়ে দাও, উপর থেকে বলো যে আমি জুতো পরিয়ে দিচ্ছি, আর এবার তোমরাও জুতো পরে নেবে, তাই তো?
দেখি ধরো। বাবা পরিশোনা,
আমাদের পায়ে এটা হবে তোমার মনে হচ্ছে বম্মা?
হ্যাঁ জুতো পরে নাও, জুতো পরে নাও তোমরা। কিট্টু কুট্টি জুতো, কুট্টি।
এ দেখো আমাদের পায়ে সাইজ হচ্ছে না, কেড়ে আঙুলে হচ্ছে না।
ওই জন্য তো পুতুলদের জন্য, এই জন্য তো পুতুলদের জুতো।
তাহলে এটা আমরা কেড়ে আঙুলে এক পায়ে পরে থাকবো। দেখো আমরা কেড়ে আঙুলে পরে।
বাহ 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 বাহ, দেখো বুনু জুতো পরেছে, দেখো বুনু জুতো পরেছে।
না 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 না।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর জুতো হয়েছে।
আর আমি তো দুটোই পরে নেবো না। না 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 না, আবার বেশি ছোট বানিয়েছি, বোনের থেকে আমি বড় তো, তাও আমার হচ্ছে
পরে নাও, তুমিও পরে নাও। দেখো বন্ধুরা কি সুন্দর জুতো বানিয়েছে ওরা, দেবঙ্কিতা আর অবন্তিকা বানিয়েছে, খুব সুন্দর।
আর করবো না। বাবা খুলে দি বাচ্চাদের চটি।
হ্যাঁ হাতে দাও, হাতে দাও আমার জুতোটা।
আবার আবার ভেঙে গেলে কি হবে?
না না ভাঙবে না।
বাচ্চারা বাচ্চারা আবার বলে যে কান্না করবে।
দেখো বন্ধুরা কি সুন্দর, কি কিউট জুতো, দেখেছো কি সুন্দর পরিশোনা। আমি নুপুর বানিয়েছি আর এটা হলো অবন্তিকা বানিয়েছে, এই জুতোটা অবন্তিকা বানিয়েছে আর এটা দেবঙ্কিতা বানিয়েছে।
এইটা এটা বনু বানিয়েছে, কত সুন্দর এই চটিটা, নরম আছে।
হুম হুম নরম আছে, খুব সুন্দর হয়েছে জুতো, দারুণ হয়েছে।
এই চটিটা পরে
দাও মা বুনুকে দাও। বাহ, এইটা হলো দেবঙ্কিতা বানিয়েছে।
ওয়াও,
বলো বন্ধুরা কেমন হয়েছে?
এটা দেখো নরম আছে, দুটোই নরম,
ভালো হয়ে থাকলে কমেন্ট করে জানিও যে ওরা অনেক কষ্ট করে নিজে হাতে করেছে। আমি তো খুব খুশি যে ওরা কতটা করতে পারে। আর আমি এই দেখো নুপুর বানিয়েছি ওদের জন্য। যদি ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে বানিও।
অনেক সুন্দর হয়েছে।
এই নুপুর বানিয়েছি, দেখো কত সুন্দর লাগছে পায়ে। আর পরিশোনাও খুব খুশি, হাঁটছে, আর ওই জুতো পরে হাঁটবে পরিশোনা, সেই জন্য। যাই হোক বন্ধুরা, আজকের মতন clay দিয়ে আমাদের video হয়ে গেছে। আর হলো এত সুন্দর সুন্দর জিনিস বানালাম আমরা। আর আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মারা টাটা করে দাও, টাটা।